মে দিবস। বিশ্ব শ্রমিক দিবস পহেলা মে। বিশ্ব মুক্ত সাংবাদিকতা দিবস মে মাসের প্রথম মঙ্গলবার। বিশ্ব হাঁপানি দিবস তিন মে। আন্তর্জাতিক অগ্নি নির্বাপনকারী দিবস চার মে। বিশ্ব রেড ক্রস দিবস আট মে। বিশ্ব সুষ্ঠু বাণিজ্য দিবস বারো মে। আন্তর্জাতিক নার্স দিবস মে মাসের দ্বিতীয় শনিবার। আন্তর্জাতিক পরিবার দিবস পনেরো মে। বিশ্ব টেলিযোগাযোগ দিবস, বিশ্ব তথ্য সমাজ দিবস সতেরো মে। আন্তর্জাতিক জাদুঘর দিবস আঠারো মে। বিশ্ব মা দিবস মে মাসের দ্বিতীয় রবিবার। কমনওয়েলথ দিবস আঠাশ মে। জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উনত্রিশ মে। বিশ্ব ধূমপান বর্জন দিবস একত্রিশ মে।